এবার ব্যাট নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। না না, হাতে ব্যাট নিয়ে নয়, তবে ব্যাট চিহ্ন নিয়ে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রকে পাখির চোখ করে দাপিয়ে বেড়াচ্ছেন নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস, যিনি আবার সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের মামাতো ভাই। তবে তৃণমূল, বিজেপি কিংবা অন্যান্য রাজনৈতিক দল বড় ফ্যাক্টর হবে না বলে বারবার ক্যামেরার মুখোমুখি হয়ে জানাচ্ছেন শিল্পপতি ব্যবসায়ী আসাদুল বিশ্বাস। তিনি কাজের মানুষ এবং সামাজিক মানুষ বটে। ব্যাট হাতেই তিনি বাজিমাত করবেন এমনটাই আশ্বাস দিচ্ছেন আসাদুল বিশ্বাস। সাধারণ মানুষের কাছে তিনি প্রচার চিহ্ন নিয়ে পৌঁছে যাচ্ছেন, আর তার সঙ্গে রয়েছেন প্রায় কয়েকশো কর্মী সমর্থক। সকলের কাছে হাত জোড় করে ভোট ভিক্ষা করছেন তিনি। বিশেষভাবে গঙ্গা ভাঙনের বাঁধনের প্রতিশ্রুতি নিয়ে বারবার মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন আসাদুল বিশ্বাস। তাকে জয়ী করে দিল্লিতে পাঠালে সাধারণ মানুষের উন্নতিকল্পে কি কি উন্নয়ন করবেন তা নিয়েও জানাচ্ছেন নির্দল প্রার্থী।
কি হয়েছে না হয়েছে সেটা জনগণ জবাব দিয়ে দেবে। আগামী সাতই মে আমাদের লোকসভা নির্বাচন আছে, সাতই সাতই মে সাতই মেতে মানুষ সঠিকভাবে ওনাকে জবাব দিয়ে দেবে উনি কি কাজ করেছেন না করেছেন। বিক্ষোভ তো অনেক জায়গায় দেখছি, এমনকি সাগরদিঘিতে অঞ্চল থেকে তাকে গো ব্যাক স্লোগান দিয়ে বা আর কিছু বিক্ষোভ জানিয়ে তাকে ওখান থেকে বের করে দেওয়া হয়েছিল, এরকম আমি শুনতে পেয়েছি খবর সূত্রে।
হুম হুম হুম।
তো এরকম দুর্নীতি একটা একটা করে যদি তুলে ধরি, লিস্ট আমি লিখে শেষ করতে পারবো না বা বলতে গিয়ে আমি শেষ করতে পারবো না। অনেক দুর্নীতি হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল, বাড়ি, অনেক কিছু গভর্নমেন্টের ফান্ড থেকে যেগুলো টাকা এসছে, গঙ্গা ভাঙন, সব কিছু। আমি চাই দুর্নীতি মুক্ত করতে, দুর্নীতি থেকে পশ্চিমবঙ্গ দুর্নীতি মুক্ত করতে, সেটার একটা লড়াই। এই লড়াই শুধু বাংলাতে নয়, আমি লড়তে চাই, সেটা আমার লড়াই হবে দিল্লিতে। দিল্লিতে গিয়ে পার্লামেন্টে আমি ঝড় তুলতে চাই, সেটা জনগণের আমার সাপোর্ট দরকার, জনগণের তাদের আশীর্বাদ, দোয়া সব কিছুই দরকার। আমি চাই জনগণ আমার পাশে আরও ভালোভাবে সাপোর্ট করুক, যেরকম আমি লক্ষ লক্ষ সাপোর্ট পাচ্ছি, আরও লক্ষ লক্ষ আমি সাপোর্ট বিগত যে কদিন সময় আছে নির্বাচনের তার মধ্যে আমার লক্ষ লক্ষ সমর্থন, মানুষ ভালোবেসে আমাকে সমর্থন করছে এবং বিগত আরও কয়েকদিন যে কদিন সময় আছে আরও লোকজন আমাকে সমর্থন করবে। আমি আগে থেকেই জানি সাগরদিঘির অনেক কটা অঞ্চলে পানীয় জলের ব্যবস্থা ছিল না। আমরা সমাজসেবা হিসেবে সেখানে মোটামুটি উনিশ থেকে কুড়িটা সাবমার্সিবল বসিয়ে ট্যাঙ্কি সহ আমরা পরিষেবা সেটা চালু করেছি। পানি ওটা আমাদের আমাদের সংস্থা থেকেই করেছি, সমাজসেবা সংস্থা, কোনো পার্টির দিক থেকে নয়, আমাদের নিজের সোসাইটি চ্যারিটি যেটা আছে আমাদের, সেখান থেকে আমরা তাকে তাদেরকে করে দেওয়া হয়েছে। এবার আমি প্রচারে গিয়ে অনেক আমাকে মহিলা, অনেক লোকজন, গ্রামবাসী, অসহায় মানুষ আমাকে জানিয়েছে আমাদের নবগ্রাম, খড়গ্রামে বেশ কয়েকটা অঞ্চলে তারা পুকুরের জল খায়। আমি চাই এগুলো যাতে না থাকে বিগত বিগত কয়েক বছরের মধ্যে বা বিগত কিছুদিনের মধ্যে আমি এগুলো মুক্ত করতে চাই।
অনেকের তো এক
তো আছেই, ঠিক আছে, বাড়ি কাঁচা বাড়ি তো অবশ্যই আছে, মাটির বাড়ি আছে, তার উপরে যেটা পানীয় জলের সমস্যা, সমস্যা, বিদ্যুতের সমস্যা, এই সমস্যাগুলো আগে দূর করতে চাই।
মাটির বাড়ি। হুম
চিকিৎসার যেটা ব্যবস্থা, আমাদের মহকুমা জঙ্গিপুর বড় হসপিটাল থাকা সত্ত্বেও এখানে কোনো চিকিৎসা হয় না, ফেলে দেওয়া হয় কলকাতা, বহরমপুর বা আরও অন্য কোথাও।
হুম হুম।
জঙ্গিপুর এত বড় মহকুমা হসপিটাল থাকা সত্ত্বেও কেন চিকিৎসা হবে না? আমি প্রথমত চিকিৎসা নিয়ে দেখতে চাই, শিক্ষা নিয়ে দেখতে চাই। এই জিনিসগুলো আমি জনসাধারণের অসহায় মানুষের যেগুলো দুর্নীতি হচ্ছে, যেগুলো মানুষের নিত্যদিনের প্রয়োজন, সেই জিনিসগুলো আমি মানুষকে ফিরিয়ে দিতে চাই জনগণের সমর্থনে, জনগণের।